আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপ আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরো যে গত তেইশ সালে বারোই জুন যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল দুইটি পদে, সেই দুইটি পদের কিন্তু পরীক্ষার সময়সূচি তারা প্রকাশ করে দিয়েছে। আজকে আমি সকালে আপডেট দিয়েছি যে আগামী পঁচিশ তারিখ পরীক্ষা হবে, আগামী পঁচিশ তারিখ পরীক্ষা হবে, পঁচিশ জুলাই পরীক্ষা হবে। আপনারা কিন্তু আমার আপডেটটা একটু মিলিয়ে নিতে পারেন। আবারও বলছি, আপনারা একটু আপডেটটা মিলিয়ে নিতে পারেন। আজকে সারাদিন আমি বলছি, সেইটাই কিন্তু সঠিক হলো ইনশাল্লাহ। এরকম আপডেট, সঠিক আপডেট কিন্তু পাবেন। কোন কোন পদের পরীক্ষা হচ্ছে এবং যেহেতু সাতশো সাত পদের বিশাল বড় নিয়োগ ছিল, সেটার পরীক্ষা কোথায় হচ্ছে এবং কত মার্কের পরীক্ষা হচ্ছে, সকল বিষয় আমরা আজকে আলোচনা করব। এখানে দুইটা নিয়োগ ছিল ভাই, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক, এটা ছিল দুইশো পঁয়ষট্টি পদ এবং অফিস সহায়ক চারশো বিয়াল্লিশ পদের নিয়োগ ছিল। অনেকে হারাই বলছেন যে ভাই আসলে পরীক্ষা হবে কি হবে না, পরীক্ষার ডেট কিন্তু দিয়ে দিয়েছে ভাই। আজকে আমরা আলোচনা করব কিভাবে Admit কার্ড ডাউনলোড করবেন, সকল বিষয়। তারা কিন্তু অলরেডি নোটিশ দিয়ে দিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীন অধীনস্থ কিন্তু এটা উপ আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর উপজেলা পর্যায়ে রাজস্ব খাতে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছিল ষোলোতম গ্রেড অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক ও বিশতম গ্রেডের অফিস সহায়ক পদের নিয়োগ লক্ষ্যে আগামী বারো ছয় দুই হাজার তেইশে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে ভাই। আজকালের বিষয়, এই দুই হাজার তেইশ সালে, মানে তিন বছর আগের কাহিনী। অফিস সহায়ক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে। এখন এই বিজ্ঞপ্তি প্রকাশ করে উক্তি পদসমূহ নিয়োগ বিজ্ঞপ্তির জন্য আবেদনকারীর মধ্যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক যারা রয়েছে তাদের পদের, আবারও বলতেছি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক পদে লিখিত পরীক্ষা আগামী পঁচিশ সাত দুই হাজার পঁচিশ তারিখ হতে যাচ্ছে। আবার বলতেছি, আগামী পঁচিশ সাত দুই হাজার পঁচিশ তারিখ হতে যাচ্ছে। যারা পরীক্ষার্থী রয়েছেন, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আগামী পঁচিশ তারিখ মানে রোজ শুক্রবার, তারা কিন্তু বলে দিয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক পদে লিখিত পরীক্ষা আগামী পঁচিশ সাত দুই হাজার পঁচিশ তারিখ রোজ শুক্রবার সকাল দশটা থেকে এগারোটা তিরিশ অবধি কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে দুইশো পঁয়ষট্টি শূন্য পদের পরীক্ষা আগামী আগামী পঁচিশ সাত দুই হাজার পঁচিশ তারিখ রোজ শুক্রবার অনুষ্ঠিত হবে। আর একটি কিন্তু পদ ছিল অফিস সহায়ক পদ। তার আগে বলে দিই ভাই, এই পদের প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করে যোগাযোগ করে আপনারা সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন। তারপরে এই যে অফিস সহায়ক পদ ছিল চারশো বিয়াল্লিশ শূন্য পদ ছিল, একটু খেয়াল করবেন, এই অফিস সহায়ক পদের কিন্তু পরীক্ষা হবে লিখিত পরীক্ষা, সেটাও লিখিত পরীক্ষা আগামী বাইশ আট, আগামী বাইশ আট মানে এটা জুলাই চলতেছে, জুলাই চলতেছে আগস্টের বাইশ তারিখ, আগস্টের বাইশ তারিখ পরীক্ষা হবে রোজ শুক্রবার আগস্টের বাইশ তারিখ, বাইশ আট দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার জন্য প্রবেশপত্র, পরীক্ষার কেন্দ্র, অন্যান্য সকল যে ডকুমেন্ট আপনাদের টেলিটকের মাধ্যমে যে ফোনে আবেদন করছিলেন ওই ফোনের এস এম এস এর মাধ্যমে আপনাদের ফোনে কিন্তু পাঠিয়ে দেবে এবং এবং এই বিষয়ে পরীক্ষার বিষয় উপ আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর ওয়েবসাইটে সকল বিষয় তারা দিয়ে দেবে। আশা করি আপনারা আজকে যে সারাদিনের যে আপডেটটা আপনারা মিলিয়ে নিতে পারেন। অফিস সহায়ক পদ এবং এই যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক পদের যাদের সাজেশন প্রয়োজন তারা আমার whatsapp নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার whatsapp নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা নিয়ে পড়তে পারেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর একটা বিষয় বলি, এখনো ভাই Admit কার্ড ডাউনলোড শুরু হয় না। Admit কার্ড ডাউনলোড শুরু হবে, আপনাদের ফোনে মেসেজ আসবে, আপনাদের ফোনে ফোনে মেসেজ আসবে, তারপর থেকে আপনারা Admit কার্ড ডাউনলোড করতে পারবেন। আবারও বলতেছি ভাই, আপনাদের ফোনে যখন মেসেজ দেবে তারপর থেকে আপনারা Admit কার্ড ডাউনলোড করতে পারবেন, এর আগে কিন্তু আপনারা Admit কার্ড ডাউনলোড করতে পারবেন না। বিষয়টা বুঝছেন ভাই? আপনারা তারপরে যখন Admit কার্ড ডাউনলোড করতে যদি না পারেন সেই ক্ষেত্রে আমার whatsapp নাম্বারে নক দেবেন, আমি আপনাদের Admit কার্ডগুলো ডাউনলোড করে দিব। যখন Admit কার্ড এখনো অ্যাভেলেবেল হয় নাই, Admit কার্ড খুব শীঘ্রই, আজকে যেহেতু আপডেট চলে গেছে অফিস, রবিবার রবিবার পর থেকে মানে আগামী সপ্তাহ থেকে আপনাদের ফোনে কিন্তু এস এম এস আসা শুরু করবে। তা সকলে আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজটা নজর রাখবেন। আর আপনাদের জন্য বলি, আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ, নতুন একটা ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ খোলা হয়েছে, আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেইখানে আপনারা কিন্তু প্রবেশ করে ক্লিক করে আপনারা কিন্তু আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজটা ফলো করে ক্লিক করে রাখতে পারেন, সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বিভিন্ন ধরনের তথ্য বলি, বিষয় বলি আপনারা কিন্তু জানতে পারবেন। তা ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে।